দেখুন, আজ আমি বানিয়েছি ডিম পোস্ত ভাপা। তো এই ডিম পোস্ত ভাপাটা খেতে খুব সুস্বাদু হয় এবং খুব সুন্দর লাগে খেতে। এটা দিয়ে যদি আপনি ভাত খান তাহলে কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হবে না। চলুন আপনাদের দেখাই আমি কিভাবে এই ডিম পোস্তটা বানিয়েছি। ডিম ভাপা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চেরা, ডিমগুলো সেদ্ধ ডিমগুলো হাফ হাফ করে কেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর পেঁয়াজ কুচি, সর্ষের তেল। কড়াইতে আমি একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ডিমেতে ডিমের মধ্যে একটু হলুদ আর লবণ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কৌটোর মধ্যে পোস্ত বাটাটা নিয়ে নেব। তারপর ওর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর লবণ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু সুন্দর হয়। চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এটাকে মিশিয়ে নেব। একটু জল অ্যাড করব। ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ভাজতে গিয়ে আমার ভেঙে গেছে একটু। ডিমগুলোর মধ্যে দিয়ে আর একটু উপর থেকে কাঁচা তেল, সর্ষের তেল আমি দিয়ে দেবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
কড়াইতে আমি একটু জল ফুটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে কৌটোটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে পাঁচ সাত মিনিট ভাপে রান্না করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।